গভীর জঙ্গলের মধ্যে একটি গাছে টুনি বাসা বেঁধেছে। বাসার মধ্যে দুটি ডিম ছিল। টুনির ডিমকে যাতে কেউ নিয়ে না যায় তাই সে সবসময় তার বাসার সামনে বসে থাকত। আর সেই গাছের পাশেই থাকত দুষ্টু শিয়াল। দুষ্টু শিয়াল প্রতিদিন টুনির বাসার দিকে তাকিয়ে থাকে আর বলে, কবে যে টুনির বাচ্চা ডিমের ভেতর থেকে বের হবে, অনেক দিন থেকে অপেক্ষা করছি টুনির বাচ্চাকে খাবো। শিয়ালের দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাদেরও খুব খিদে পেয়েছে। তারা তার মাকে বলে,
মা, আমাদের খেতে দাও, খুব খিদে পেয়েছে।
শিয়াল বলে, দাঁড়াও, আর দুদিন পর টুনির ডিম থেকে বাচ্চা বের হবে। আমরা সবাই মিলে টুনির বাচ্চাকে মজা করে খাবো। তোমরা এখানে থেকো, একদম বের হবে না। আমি একটু জঙ্গল থেকে ঘুরে আসি। ই হি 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 হি। এই বলে শিয়াল জঙ্গলে চলে যায়। কিছুদিন পর টুনির ডিম থেকে বাচ্চা বের হয়। টুনি তার বাচ্চাদের বলে, বাচ্চারা, তোরা কত সুন্দর হয়েছিস, ও আমার মিষ্টি সোনারা, টুলুলুলুলুলু, গুলু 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 গুলু। কিন্তু তোদের একা রেখে খাবার আনতে যায় কি করে? জঙ্গলের মধ্যে দুষ্ট শিয়াল ঘোরাঘুরি করছে। আমি যদি তোদের একা রেখে যাই তাহলে দুষ্ট শিয়াল তোদের ধরে খেয়ে ফেলবে। কিছু একটা তো প্ল্যান করতে হবে। সেই গাছের উপরে একটা মৌমাছির চাক ছিল। টুনি মৌমাছির কাছে গিয়ে বলে, মৌমাছি, একটা কাজ করবে? মৌমাছি বলল, কি কাজ বলো, আমি তো তোমার বন্ধু হই। বলো টুনি, কি করতে হবে? জানো মৌমাছি, শিয়াল আমার বাচ্চাকে খাওয়ার অনেক প্ল্যান করছে। আমি যদি আমার বাচ্চাকে একা রেখে যাই তাহলে দুষ্ট শিয়াল আমার বাচ্চাকে খেয়ে ফেলবে। তুমি একটু আমার বাচ্চাকে দেখবে? আমি খাবার আনতে যাব। ও বন্ধু টুনি, এই ছোট কাজটা করতে বলছো? তুমি নিশ্চিতভাবে খাবার আনতে যাও, আমি আজকে শিয়ালকে মজা দেখাবো। ঠিক আছে মৌমাছি, আমি তাহলে খাবার আনতে গেলাম। এই বলে টুনি পাখি খাবার আনতে বনে চলে যায়। কিছুক্ষণ পর শিয়াল জঙ্গল থেকে সেখানে আসে এবং টুনি পাখির বাসার দিকে লক্ষ্য করে দেখে টুনি পাখি নেই, আর টুনি পাখির বাচ্চারা মা মা করছে।
মা, মা, মা।
শিয়াল হাঁটতে হাঁটতে গাছের নিচে চলে আসে আর মৌমাছি কিন্তু গাছের উপর থেকে শিয়ালকে লক্ষ্য করছে। মৌমাছি বলছে, দাঁড়াও শিয়াল, টুনি পাখির বাচ্চাকে খাওয়ার জন্য আগে গাছে ওঠ, তারপর দেখ তোকে কি মজাটা এনে দেখাই। শিয়াল আস্তে আস্তে গাছে উঠতে শুরু করে এবং টুনি পাখির বাসার সামনে আসে আর বাচ্চাদের দেখে হাসতে শুরু করে। হা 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 হা। ও আজকে কি খাওয়াটাই না শান্তি হবে, কতদিন ধরে একটু মাংস খাই না, আহা হা, আজকে মনের আশাটা পূরণ হবে। উপর থেকে মৌমাছি শিয়ালের এসব দেখছে। শিয়াল যেই টুনি পাখির বাচ্চাকে ধরার জন্য হাত বাড়াবে, অমনি উপর থেকে কয়েকটি মৌমাছি উড়ে এসে শিয়ালের মাথার মধ্যে কামড় দিয়ে দেয় আর শিয়াল চিৎকার করতে শুরু করে, ওরে বাবা রে, কে কামড় দিল রে, আমার মাথাটা শেষ করে দিল রে, ও বাবা রে। এই বলে শিয়াল গাছ থেকে পড়ে গেল আর চিৎকার করতে সেখান থেকে পালিয়ে গেল। আর মৌমাছির কামড়ে শিয়ালের মুখ ফুলে ঢোব হয়ে গেল। শিয়াল চিৎকার করতে করতে দৌড়াচ্ছে, উহু উহু, আর জীবনে কারো বাচ্চা খাবো না রে, উহু, আমাকে শেষ করে দিল রে, আমি এখন এই মুখ নিয়ে কোথায়।